ভাইরাল ভিডিওতে নর্তকীর সঙ্গে চটুল গানে তৃণমূল নেতার উদ্দাম নাচ। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় আর এলাকার মা বোনেদের আনন্দ দিতেই নাকি মহিলা নর্তকীর চটুল নৃত্যে কোমর দোলাতে হয়েছে তৃণমূল নেতাকে। অন্তত তৃণমূল নেতার বক্তব্য তেমনটাই। নোবেল বাংলার ভিডিও সত্যতা যাচাই না করলেও তৃণমূল নেতা নাচের কথা মেনে নিয়েছেন। মহিলা ডান্সারের সঙ্গে রক্তদান শিবিরের মঞ্চে জয়নগরে তৃণমূল নেতাকে চটুল নাচে মেতে উঠতে দেখা গেছে। বিরোধীরা এ নিয়ে তির্যক মন্তব্য ও ব্যঙ্গ বিদ্রুপে বিঁধেছেন তৃণমূল নেতা ও তৃণমূল সংস্কৃতিকে। ভাইরাল ভিডিওতে রক্তদান শিবিরের মঞ্চে এলাকার মানুষের মনোরঞ্জন করতে ভোজপুরি ডান্স হাঙ্গামায় মহিলা ডান্সারের সঙ্গে নাচ করতে দেখা গেল এক তৃণমূল নেতাকে। আর সেই ডান্স হাঙ্গামায় কোমর দোলানোর দৃশ্য রীতিমতো নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। বিরোধীরা প্রশ্ন তুলেছে, বাঙালিত্ব নিয়ে যারা পথে ঘাটে আন্দোলনে নেমেছে সেই দলেরই প্রতিনিধিত্ব করা ব্লক স্তরের নেতা কিভাবে মহিলা ডান্সারের সঙ্গে প্রকাশ্যে ভোজপুরি ডান্স করতে পারলেন? জয়নগর দু নম্বর ব্লকের অন্তর্গত গড়দেওয়ানি গ্রাম পঞ্চায়েতে তেলিপুকুর হাটে বসেছিল এই নাচের আসর। সেখানে স্থানীয় বেগম রোকেয়া স্মৃতি সংঘের উদ্যোগে আয়োজিত রক্তদান শিবির উপলক্ষে সন্ধ্যায় একটি ডান্স হাঙ্গামার আয়োজন করা হয়। জয়নগর দু নম্বর ব্লকে তৃণমূল নেতা তথা পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ ওয়াহিদ মোল্লাকে নাচ করতে দেখা যায়। তিনি আবার জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস ঘনিষ্ঠ বলেই পরিচিত। রীতিমতো মঞ্চে উঠে ওই মহিলা ডান্সারের সঙ্গে কোমর দুলিয়ে চটুল ডান্স করেছেন ওই তৃণমূল নেতা। তার সেই ডান্স উপভোগ করছেন এলাকার মানুষ। সেই ডান্স করার ছবি ভাইরাল হতেই এই ঘটনায় ওই তৃণমূল নেতাকে কটাক্ষ করেছে বিরোধী দল বিজেপি ও সিপিএম। যদিও বিরোধিতায় ভ্রুক্ষেপ না করে তৃণমূল নেতার সাফাই, এলাকার মা বোনেদের মনোরঞ্জন করতেই তিনি এই ডান্স করেছেন। সব মিলিয়ে তৃণমূল নেতার নাচের ভাইরাল ভিডিও ঘিরে জয়নগর তথা নেট দুনিয়ায় আলোড়ন।
আজ আমরা জানতে পারলাম জয়নগর দুই ব্লকের একটা তৃণমূলের রক্তদান শিবির ছিল, আর সেই রক্তদান শিবিরকে কেন্দ্র করে তাদের সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান। যে তৃণমূল বর্তমান সময়ে দাঁড়িয়ে বাঙালি বাংলা আর নানান রকমভাবে একটা সেন্টিমেন্ট ক্রিয়েট করার চেষ্টা করছে, সেই সময়ে সেই সাংস্কৃতিক মঞ্চে ভোজপুরি গান আর সেখানে মহিলা নৃত্যশিল্পী আর তার সাথে ওয়াহিদ মোল্লা, যিনি জয়নগর দুইয়ের অত্যন্ত প্রভাবশালী একজন নেতা এবং বিধায়ক ঘনিষ্ঠ বিশ্বনাথবাবুর অত্যন্ত ঘনিষ্ঠ বলেই আমরা জানি, তার সেই উদ্দাম নাচ, উদ্দাম নৃত্য, এটাই তৃণমূলের সংস্কৃতি।
জয়নগর দু নম্বর ব্লকের খাদ্যের কর্মাধ্যক্ষ, তৃণমূলের নেতাও বটে। কান পাতলে শোনা যায় নাকি এমএলএর ঘনিষ্ঠ, আবার কেউ কেউ বলেন এখন উল্টো দিকে আর এক গোষ্ঠীর সঙ্গে হাত মিলিয়েছে। আলটিমেট এটা তৃণমূল। রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরে রাত্রেবেলা উদ্দাম নৃত্য হবে, ভোজপুরি নাচ হবে। সেই ভোজপুরি নাচের সঙ্গে তৃণমূলের নেতা নাচবে না, সেই অনুষ্ঠান কখনো সম্পূর্ণ হয়? আর এরা যাদের অনুপ্রেরণায় অনুপ্রাণিত, তার মঞ্চে শহীদ দিবসে যদি ওনার উপস্থিতিতে পাগলু ড্যান্স হয়, তা উনি কি শিখবেন? এরা আবার বাঙালি অস্মিতার কথা বলছে, এরা আবার বাংলা ভাষা আন্দোলন করছে। আসলে বাঙালি সমাজের অপমান যত ধরনের করা যায়, পশ্চিমবাংলার যত ধরনের অপমান করা যায়, তৃণমূল তার জন্যই যথেষ্ট।
নাচের অনুষ্ঠান এখানে করেন, সেই হিসাবে ক্লাব কমিটি একটা নাচের উদ্যম একটা নিয়েছে নাচ গানের মধ্য দিয়ে। এলাকার মানুষ, মায়েরা, বোনেরা, দিদিরা এবং ক্লাব কমিটি সবাই মিলে আমাকে ধরলো যে একটু নাচ গান করতে হবে। তাই তাদের মনকে জয় রাখার জন্য, তাদেরকে আনন্দ ফুর্তি রাখার জন্য আমি একটু নাচ গান করলাম, যাতে আমার এলাকার মায়েরা, দিদিরা, বোনেরা সবাই আনন্দ পায়, ভাইয়েরা, কাকারা সবাই আনন্দ পায়। সেই জন্য একটা নাচের মাধ্যমে একটা আনন্দিত উপভোগ করলাম, যাতে তারা খুশি হয়। কিন্তু বিজেপি কি বললো সেটা আমার যায় আসে না, কারণ বিজেপি একটা সাম্প্রদায়িক দল, একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে সুরসুরিনি বাঁধে। আমরা এখানে যে নাচ গান করেছি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান আমরা একসাথে ঐক্যবদ্ধ হয়ে আনন্দ ফুর্তি করেছি।
Nobel Bangla.